আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম কুমিল্লা 14 গ্রামের সবচেয়ে বড় গরুহাট মিরশান্নী বাজার। প্রতি সপ্তাহে বুধবার মিরশান্নী বাজারটি বসে। এখানে বিভিন্ন ধরনের গরু ওঠে। আপনারা যারা 3 মাসের জন্য প্রজেক্ট হাড্ডিসার গরু কিনতে চাইতেছেন, এখানে যদি আসেন তাহলে সুন্দর সুন্দর হাড্ডিসার গরু কিনে আপনারা 3 মাসের প্রজেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে আজকে কিছু হাড্ডিসার গরু দেখানোর চেষ্টা করব এবং এগুলার দর দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। আশা করি আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদেরকে নতুন নতুন তথ্য দেব, বাজারে এসে নতুন নতুন তথ্য দিতেছি। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আমাকে সহযোগিতা করবেন আশা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? ভালো আছেন? এটা কত চাইতেছেন? কত চাইতেছেন? 35,000 টাকা।
এগারো আছে, 11 আছে।
আসসালামু আলাইকুম। এটা কত চাইতেছেন? এটা 40,000 টাকা চাইতেছেন। আঙ্কেল এটা কত চাইতেছেন? 35 চাইতেছেন না? আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? গাভিটা কত চাইতেছেন? 42 চাইতেছেন না? কাস্টমার কত বলছিল? 35 বলে না? 32,000 35,000 টাকা বলতেছে, 42,000 টাকা চাইতেছে। এটা কত চাইতেছেন? এ লালটা কত চাইতেছেন? 65 চাইতেছেন না?
আমার কেন রয়েছেন নিয়ে
আর এটা কত চাইতেছেন? 45 না? 45,000 টাকা চাইতেছে। এটা 65,000 টাকা চাইতেছে। এখানে আরো কিছু হাড্ডিসার গরু দেখা যাইতেছে। আমি এগুলার দরদাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গাভিটা কত চাইতেছেন? 60,000 টাকা চাইতেছেন। আর এটা কত চাইতেছেন? জি 70। ভাই এই লালটা কত চাইতেছেন মুরব্বী? 41,000 টাকা চাইতেছেন।
ভাই শোনেন, আপনাদের বাজারে আমরা আসি, মানুষে তথ্যগুলো দেখে। আমরা যদি ভুল তথ্য দেন তাহলে মানুষ আসবে না। হয়তো আপনার কাছে না কিনুক, অন্য একজনের কাছে এই তথ্যগুলো শুনে মানুষ গরু কিনতে আসবে। ভুল তথ্য কেন দিবেন? আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন এটা? 45 চাইতেছেন না? হ্যাঁ আঙ্কেল 45,000 টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি? 35 বলে কাস্টমার না? কাস্টমার 35,000 টাকা বলতেছে, 45,000 টাকা আঙ্কেল চাইছে। আসসালামু আলাইকুম ভাই, কত চাইতেছেন আপনার এটা?
চাইতেছি তো আঙ্কেল 55,000।
55 চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল? কত বলছে? 45 বলে। আর এটা কত চাইতেছেন? এই দুইটা গাভি ভাই কিনছে, দেখি কত করে কিনে, ভাইয়ের সাথে আলাপ করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এগুলো কত করে কিনছেন? একটা একটা কিনছেন। এই তো, এটা কত কিনছেন? এটা 42,000 টাকা দিয়ে কিনছে। আর এটা কত দিয়ে কিনছেন? 45। এটা 45,000 টাকা দিয়ে কিনছে, এটা 42,000 টাকা দিয়ে কিনছে। তুলনামূলক ভালোই, খারাপ না। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? এটা কত চাইতেছেন? কত চাইতেছেন এটা? 65। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইতেছেন এটা? 85 চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলছে? 62 বলে না? 62 63 বলে।